বাঙালিরা দুপুরে খাওয়া দাওয়া করে বেশ সাজানো গোছানোভাবে। আহামরি খুব বেশি কিছু রান্না না হলেও সাজানো গোছানো খাবার আমরা সকলেই আনন্দে আহ্লাদে খেয়েই ফেলি। তাই জন্যই মা সকাল থেকে উঠে কি কি রান্না হবে তার সমস্ত জোগাড় করা শুরু করে দিয়েছে। গরম ভাতের শুরুতেই থাকবে শাক, তাই জন্যই রয়েছে পুঁই শাক, আর ভাজার মধ্যে রয়েছে কুমড়ো ভাজা, করলা ভাজা, তার সঙ্গে ঝিঙে আলু দিয়ে ডিমের ঝোল রয়েছে। সব রকম সবজি কাটা হয়ে গেছে, তাই এবার রান্না চাপানোর পালা। প্রথমে প্রেশার কুকারে আলুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেয়, আর সেই সময় কুমড়ো ভাজা আর করলা ভাজাটা করে নেয়। যেহেতু ডিমের ঝোল হবে তাই ডিমগুলোকে ফাটিয়ে তার উপরে স্বাদ মতো নুন দিয়ে কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি ভাজা হয়ে গেলে ফেটানো ডিমগুলো এর ওপরে দিয়ে ডিমের অমলেটগুলোকে বানিয়ে তুলে রাখে। ডিমের অমলেট বানানো হয়ে গেলে কড়াইয়ে আবারও তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে কেটে রাখা ঝিঙেগুলোকে প্রথমে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর সেদ্ধ করে জল ফেলে দেওয়া আলুগুলোকেও এর উপরে দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সেই সঙ্গে আদা কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা মশলার গন্ধ চলে গেলে পরিমাণ মতন জল আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে ভেজে রাখা ডিমের অমলেটগুলো দিয়ে দিলেই ঝিঙে আলু দিয়ে ডিমের ঝোল একদমই তৈরি হয়ে যাবে। আর তার সঙ্গে মা পুঁই শাক দিয়ে একটা সবজি বানিয়েছিল। রান্নাগুলো করতে করতে দেখি বাবা ছোট ছোট চিংড়ি নিয়ে এসেছে, তাই চিংড়িগুলো আবার বেছে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর তার সঙ্গে আমরা যেহেতু বাড়িতেই আম কাসুন্দি বানিয়েছিলাম, সেই আম কাসুন্দি ভাজা চিংড়ির ওপর দিয়ে সেগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিলেই কাসুন্দি চিংড়ি একদম তৈরি। সমস্ত রান্না তো কমপ্লিট হয়েই গেছে, এবার খাওয়ার পালা। গরম ভাতে কাঁচা লঙ্কা খেতে আমি খুব ভালোবাসি, তাই একটা গোটা কাঁচা লঙ্কা, তারপর পুঁই শাকের তরকারি, করলা ভাজা, কুমড়ো ভাজা, কাসুন্দি চিংড়ি আর আলু ঝিঙে দিয়ে ডিমের ঝোল পরপর সুন্দর করে সাজিয়ে নিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমাদের বেশ জমে গেছে।